আজ আমরা কথা বলবো এমন একটি কালিমা নিয়ে যা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত মানুষের সফলতার মূল চাবিকাঠি। একটি কালিমা যা উচ্চারণ করলে আল্লাহর দরবারে দরজা খুলে যায়। সেই কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু এই কালিমার ফজিলত কত গভীর! কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন এই কালিমা ধরে রাখো, এটা মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায়? চলুন এবার বিস্তারিত জানি। লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী। এই কালিমা শুধু মুখের কথা নয়, এটা হলো আল্লাহর সাথে সম্পর্কের ঘোষণা। যার হৃদয়ে এই কালিমা থাকে আল্লাহ তাকে ধ্বংস হতে দেন না। এই কালিমা আল্লাহর দরবারে সবচেয়ে ভারী, কারণ এটি হচ্ছে শিরকের বিপরীত, তাওহীদের সর্বোচ্চ প্রকাশ। লা ইলাহা ইল্লাল্লাহ সব গুনাহ মাফের মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকির। তিরমিজি। তার মানে হলো এই জিকির মানুষের গুনাহ দূর করে। যখন মানুষ আন্তরিকভাবে এই কালিমা পড়ে, আল্লাহ তার অনেক ভুল, পাপ, গুনাহ মাফ করে দেন। একটি উদাহরণ দিচ্ছি। এক ব্যক্তি ছিল অত্যন্ত গুনাহগার, কিন্তু সে প্রতিদিন রাতে ঘুমানোর আগে একবার বলতো লা ইলাহা ইল্লাল্লাহ। এক রাতে সে মারা গেল। মানুষ ভাবলো, এত গুনাহগার মানুষ জান্নাতে যাবে কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অন্তরের গভীরতা থেকে একবার লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা তাকে নাজাত দিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ সকল নবীর দাওয়াতের মূল। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব নবীর প্রথম দাওয়াত হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটি কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এটাই মানুষের প্রকৃত স্বাধীনতা, মানুষকে সব দাসত্ব থেকে মুক্ত করে শুধু আল্লাহর বান্দা হওয়ার শিক্ষা দেয়। যেখানে এই কালিমা আছে সেখানে অহংকার থাকে না, যেখানে সেখানে সত্য থাকে, সেখানে শান্তি থাকে। লা ইলাহা দুশ্চিন্তা দূরের দেওয়াই। আপনার মন যদি ভারী থাকে, জীবন যদি কঠিন লাগে, বিপদ যদি চারদিক ঘিরে ধরে, তাহলে এই কালিমা বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুঃখ কষ্ট দূর করার সর্বোত্তম দোয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহ। কেন? কারণ এই কালিমা মানুষকে মনে করিয়ে দেয় আমার রিজিক, আমার সমস্যা, আমার বিপদ সব আল্লাহর হাতে। যখন মানুষ এটা মনে করে মন শান্ত হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ হিসাবের দিনে ঢাল।
কিয়ামতের দিন যখন মানুষের আমলনামা ওজন করা হবে, মানুষের সামনে আনা হবে তার সমস্ত গুনাহ। কিন্তু একটি হাদিসে আছে, এক ব্যক্তির আমলনামা নিরানব্বইটি খাতা থাকবে, প্রতিটি খাতায় গুনায় গুনাহ। তারপর আল্লাহ বলবেন, আমার কাছে তোমার একটি সৎ আমল আছে, এবং তাকে দেওয়া হবে একটি ছোট কার্ড যাতে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ। গুনাহের নিরানব্বই খাতা এক পাশে এবং এই কার্ড অন্য পাশে রাখা হলো এবং কার্ডটি ভারী হয়ে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর নামের তুলনায় কিছুই ভারী নয়। লা ইলাহা ইল্লাল্লাহ মৃত্যুর সময় বলা সবচেয়ে বড় সৌভাগ্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে যাবে। আবু দাউদ। মৃত্যুর সময় মানুষ কথা বলতে পারে না, জিহ্বা আটকে যায়, মন দুর্বল হয়ে যায়। তখন যার জিহ্বা থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বের হয়, সে আল্লাহর বিশেষ প্রিয় বান্দা। এটি মুখে থাকে তখনই যদি জীবনে নিয়মিত পড়া হয়। তাই প্রতিদিন একশো বার হলেও বলুন, আল্লাহ আপনার শেষটাকে সুন্দর করে দেবেন। লা ইলাহা ইল্লাল্লাহ দুনিয়া আখিরাতের সফলতার মানে। এই কালিমা শুধু উচ্চারণ নয়, এটা জীবন বিধান। এটা মানে আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করি না। আমার রিজিক, ভাগ্য, ভবিষ্যৎ সব আল্লাহ ঠিক করেন। আমি অন্যের সাথে অন্যায় করব না, আমি সৎ পথে থাকব, আমি আল্লাহর ইবাদত করব। সুতরাং যার জীবনে এই কালিমা আছে, সে কখনো একা নয়, সে কখনো ভয় পায় না, সে কখনো হারায় না। এই কালিমা মানুষকে দেয় চরিত্র, শক্তি, শান্তি, সফলতা ও জান্নাত। প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ হলো শুধু একটি বাক্য নয়, এটা জীবন বদলে দেয়। এটা গুনাহ মাফ করে, বিপদ দূর করে, হৃদয় শান্ত করে, মৃত্যুকে সহজ করে এবং জান্নাতের দরজা খুলে দেয়। তাই প্রতিদিন অন্তত একশো বার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আপনাকে এই কালিমা বরকত দান করুন। আমিন।